বা ধর্ষণের সাথে যুক্ত যিনি আছেন তার ফাঁসির দাবিতে আমাদের এই ধর্ণা মঞ্চ। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমরা আবার বলছি, করতে বাধ্য হব যদি সঠিক আর কয়েকদিনের মধ্যে যদি আমাদের এই সাজা ঘোষণা না হয় বা প্রকৃত দোষী সামনে না আসে। সবাইকে ধর্ণা মঞ্চে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আসুক, এটা আসুক।
হ্যালো।
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষণ কাণ্ডে ধর্ষকের আইন অবিলম্বে ফাঁসির দাবিতে আন্দোলন আমাদের চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। মহান দেশের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা অভিষেক দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গাজল ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধর্ষকদের অবিলম্বে ফাঁসি চাই।
একুশ দিন হয়ে গেল আরজিকর যে ঘটনা, তিলোত্তমার যে ঘটনা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি একটাই দাবি করেছেন যে দোষীদের ফাঁসি চাই, কিন্তু এখনো পর্যন্ত দোষীদের কোনো ফাঁসির কোনো চিন্তা ভাবনাই নেই। এবং কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন সাতাশ তারিখে ছাত্র আন্দোলনের নাম করে কিছু আরএসএস এর গুন্ডারা তারা নবান্ন অভিযান করেছিল এবং যেভাবে নির্মমভাবে পুলিশের গায়ে হাত তুলেছে, তারই প্রতিবাদে আমাদের দিদি আমাদেরকে ছাত্র, যুব, মহিলা এবং মাদার সংগঠনকে দিদি ডাক দিয়েছেন যে মিছিল এবং অবস্থান বিক্ষোভ করতে হবে। তো সেই অনুযায়ী আমরা গতকাল আমাদের ছাত্র সংগঠনের আমাদের ছোট ছোট ভাইরা গতকাল করেছেন। আজকে আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেস মাদার সংগঠন আজকে আমাদের মিছিল এবং ধর্নায় বসেছেন এবং আগামীকাল আমাদের মহিলাদেরও মিছিল এবং ধর্না আছে। সেই জন্যই আজকে আমরা গাজল ব্লক গেটে আমরা অবস্থান বিক্ষোভ এবং মিছিল প্রদর্শন করলাম। একটাই দাবি, আমরা দোষীদের ফাঁসি চাই।